আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে বেশ কিছু পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ট্রাক্টর, কিছু কম দামে সোনালিকা ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম এবং পাশাপাশি আইসার ট্রাক্টর দেখাবো। ট্যাপের মধ্যেও কিছু ট্রাক্টর আছে। তবে যারা পুরাতন ট্রাক্টর কিনতে চান অবশ্যই এখানে আসতে পারেন, দেখতে পারেন। আর বেশ কিছু কম দামে ট্রাক্টর পাবেন আর কি এখান থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি DI 48 RX Sonalika. তো এই সোনালিকা ট্র্যাক্টরগুলো কিন্তু আমাদের এখান থেকে কম দামে পাবেন। 2019-এর মডেল, এটা প্রায় 5000 ঘন্টার মতো চলছে। শুধু জাস্ট ক্লাচ প্লেট খোলা হয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স এসব কিছু খোলা ফিটিং হয় নাই। তো এটার দাম রাখা হয়েছে 6,50,000 টাকা, রোটাভেটার সহকারে, রোটাভেটার সিগমা রোটাভেটার। তবে আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে আইসার 557। এই ট্র্যাক্টরটি চাষের ট্রাক্টর, 54 ব্লেডের মাস্কিও রোটাভেটার সহকারে আছে। এটা 3 সিলিন্ডারের, এটা 2020-এর মডেল, কাগজপাতি ডেলিভারি চালান সব কিছুই আছে, 2020 সালের মডেল এবং পাওয়ার স্টারিং। তো এটা হচ্ছে আপনার আইসার 557। তো রোটাভেটার আছে এবং আমাদের কাছে আরও ট্রাক্টর আছে আইসার 480। তো এটা হচ্ছে আপনার কম দামে, এই ট্র্যাক্টরগুলো কিন্তু আমাদের কাছে কম দামে পাবেন, মাত্র 5 লক্ষ টাকা রেট দেওয়া আছে এই আইসার 20-এর মডেল, তো সাইকেলের মডেল। তো আইসার ট্রাক্টর কিন্তু আমাদের এখানে ব্যাপক চাহিদা, তো চাহিদা থাকার কারণে কিন্তু দামটা একটু বেশি। তো এটার দাম রাখা হয়েছে মাত্র 5 লক্ষ টাকা, শুধু ইঞ্জিন। আর চাকাগুলো আছে রাবারিং টায়ারের। এখানে দামাদামি করার সুযোগও আছে। ঠিক আছে, সিস্টেম কি করছে?